মধুপুর গ্রামে নরেন তার স্ত্রী ফুলমণি, ছেলে ঘন্টু আর মেয়ে মিষ্টিকে নিয়ে বসবাস করত। খুব সচ্ছলতা না থাকলেও ছোট্ট পরিবারটি বেশ সুখেই দিন কাটাত। কিন্তু একদিন নরেনকে কাজের সূত্রে শহরে চলে যেতে হয়। এর বেশ কিছুদিন পর গ্রামে বসন্ত রোগ দেখা দেয়। বেশ কিছু লোক মারা যায়। তখনকার দিনে গ্রামে চিকিৎসা ব্যবস্থা এত ভালো ছিল না। একদিন রাতে ফুলমণির হঠাৎ করে জ্বর আসে। কিছুদিন কেটে যায়, কিন্তু জ্বর আর ভালো হয় না। ছোট্ট ছেলে মেয়ে দুটি তাদের মাকে নিয়ে খুবই চিন্তায় পড়ে। একদিন
মা মিষ্টি, আমি বোধহয় আর বাঁচব না। তোর বাবাকে আর ভাইকে দেখিস মা, ওদের খেয়াল রাখিস, তোরা সাবধানে থাকিস মা।
ওরকম বলো না মা, আমরা তোমাকে ঠিক সুস্থ করে তুলব।
মা মা, এই দেখো তোমার জন্য পেয়ারা নিয়ে এসেছি, এটা খেয়ে নাও মা, তোমার ভালো লাগবে মা।
আয় বাবা, এদিকে আয়, আমার সোনা বাবা, তুই খা বাবা।
ভাই, তুই মায়ের কাছে বস, আমি একটু রান্না বসাই গিয়ে।
আচ্ছা দিদি, তুই যা। দিদি দিদি, ছুটে আয়।
কি হয়েছে রে ভাই, কেন এরকম করে ডাকছিস?
দিদি দিদি, দেখ মায়ের মুখে কি হয়েছে।
ভাই তুই বস মায়ের কাছে, আমি এক্ষুনি শান্তি কাকিমাকে ডেকে নিয়ে আসি।
এ তো বসন্ত রোগ। না না, এক্ষুনি পালাতে হবে। শোন মিষ্টি, তুই ডাক্তারের কাছে যা বুঝলি, আমার ওদিকে অনেক কাজ পড়ে আছে, আমি আসি।
ওদের কোনো রকম সাহায্য না করেই শান্তি কাকিমা ভয়ে দৌড়ে পালিয়ে যান। ছেলে মেয়েটি কান্নাকাটি করে, কিন্তু কেউ আর ওদের দিকে ফিরে তাকায় না। একটু একটু করে ফুলমণি আরও অসুস্থ হতে থাকে। মারণ ব্যাধির সাথে লড়তে লড়তে ফুলমণি একদিন ইহলোক ত্যাগ করে।
মা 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 মা, দিদি, মা কেন কথা বলছে না?
মা, মা আর কোনোদিনও সাড়া দেবে না রে ভাই। মা, মা।
দেখ মিষ্টি, এটা ছোঁয়াচে রোগ। তোর মায়ের সৎকার করতে গেলে গ্রামের লোকেরা আপত্তি করবে। এখন গ্রামের যা পরিস্থিতি, কেউ কারোর পাশে দাঁড়াচ্ছে না।
আপনি কিছু একটা করুন মোড়ল মশাই, না হলে যে আমার মায়ের সৎকার হবে না।
ঠিক আছে, তোরা বাড়ি যা, আমি দেখছি কি করা যায়।
রাতে দুটো লোক ফুলমণির মৃতদেহটাকে টানতে টানতে শ্মশানে ফেলে দিয়ে যায়। শেয়াল কুকুরে সেই মৃতদেহটি খেয়ে ফেলে।
প্রায় এক বছর পর বাড়ি ফিরছি। ঘন্টু মিষ্টির কথা খুব মনে পড়ছে। ওরা আমাকে দেখলে যা খুশি হবে না। যাই, তাড়াতাড়ি পা চালাই।
বাবা।
হ্যাঁ, ঘন্টুর গলা না? দূর, কি যাতা ভাবছি, এখানে ঘন্টু আসবে কোথা থেকে? আমারই মনের ভুল। না, তাড়াতাড়ি পা চালাই। ফুলমণি, এই ফুলমণি, কোথায় গেলে তুমি? ঘন্টু, মিষ্টি, কোথায় তোরা সব? আয়, আমি ফিরে এসেছি, দেখ কোথায় রে ঘন্টু, এই মিষ্টি। সব আলো টালো নিভিয়ে শুয়ে পড়েছে নাকি? কীরকম ভুতুড়ে বাড়ির মতো অবস্থা। ও বুঝেছি, আমাকে ভয় দেখানোর মতলব। আচ্ছা দাঁড়াও, আমিও দেখাচ্ছি মজা।
তুমি এসেছো?
হ্যাঁ গো এসেছি, কিন্তু তুমি কোথায়? আর ঘর এত অন্ধকার কেন?
ঘরে আর এক ফোঁটাও কেরোসিন নেই, তাই আলোটা নিভিয়ে রেখেছি।
কিন্তু ছেলে মেয়েই বা কোথায়? তাদেরকেও তো দেখতে পাচ্ছি না।
আমরা সবাই এখানেই আছি বাবা, কিন্তু তুমি বড় দেরি করে এলে।
আমি কি আর সাধ করে দেরি করে এসেছি রে মা? আমারও যে ঘরের জন্য মন ছটফট করছিল, কিন্তু কি করব বল।
বাবা, আমার জন্য খেলনা নিয়ে এসেছো?
হ্যাঁ রে বাবা এনেছি, কিন্তু কই তুই? তোকে দেখতে পাচ্ছি না কেন?
আহ ভাই, বাবা কতদিন পর বাড়ি ফিরেছে, ওরকম করিস না, বাবা যে ভয় পেয়ে যাবে।
ভয় পাবো কেন? কি সব যাতা বলছিস মা? কতদিন তোদের দেখিনি বলতো, তোদের দেখার জন্য যে মনটা ছটফট করছে। আয় আয় একবার সামনে আয়, দু চোখ ভরে দেখি তোদের।
আমাদেরও তোমাকে দেখতে খুব ইচ্ছে করছিল।
কি তখন থেকে হেঁয়ালি করছো বলো তো? আর ঘরের জানলা দরজা এরকম বন্ধ করে রেখেছো কেন? কি রকম ভ্যাপসা পচা গন্ধতে ঘরটা ভরে আছে। দাঁড়াও, জানলাগুলো খুলে দিই। এ কি, তুমি এতটা ঘুমটা দিয়েছো কেন? তোমার মুখটাই যে দেখতে পাচ্ছি না।
আমার মুখ না দেখাই তোমার ভালো।
না, আমি দেখবই। দু চোখ ভরে কতদিন তোমায় দেখিনি বলো তো? তোমার লাল শাড়ি পরার খুব শখ ছিল তাই না? এই দেখো নিয়ে এসেছি, দারুণ লাগবে তোমাকে। তোমার ঘোমটাটা সরাও একটিবার লক্ষ্মীটি, মুখটা ভালো করে দেখি। এই দেখো, মিষ্টির জন্য কাঁচের চুড়ি, লাল ফিতে সব এনেছি। না, এ কি?
তুমি ভয় পাচ্ছ বাবা?
আমরা আর কেউ বেঁচে নেই, শুধু তোমার অপেক্ষাতেই এতদিন বসেছিলাম, শেষ দেখা করে যাব বলে।
কিন্তু কিন্তু এসবের মানে কি? কি করে হলো এসব?
তুমি শহরে চলে যাওয়ার কিছুদিন পর এখানে বসন্ত রোগ দেখা দেয়, অনেক মানুষ মারা যায়। তোমাকে যে কোনোভাবে খবর দেব সেই উপায়ও ছিল না। কেউ কারোর পাশে দাঁড়ায়নি, আমার কোনো সৎকারও হয়নি। শেয়াল কুকুরে ছিঁড়ে খেয়েছিল আমার দেহ। ছেলে মেয়েগুলো দিনের পর দিন না খেতে পেয়ে মারা যায়। ওদের কঙ্কালগুলো এখনও এই ঘরেই পড়ে আছে।
না না না, এ হতে পারে না। আমার বন্ধু, আমার মিষ্টি। হে ভগবান, আমার কি সর্বনাশ হলো গো। এই ফুলি, ফুলি, রাগ করে না সোনা, একটু খাও, একটু খাও তুমি। এই মিষ্টি, তোর মাকে বোঝাতো মা, এরকম করে না খেয়ে থাকলে চলে বল? খাও খাও, একটু খাও।
নরেন, এই নরেন, নরেন, বাইরে এসো নরেন।
যা যা, সবাই চলে যা, সবাই চলে যা, যা এখান থেকে। দেখো দেখো ফুলি, কারা এসেছে, কারা এসেছে, যা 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 সব যা।
শোনো নরেন, যা হবার তা তো হয়েছে, এবার স্ত্রী পুত্রের আত্মার শান্তির জন্য একটা শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করো।
এই যা সব যা, চলে যা, চলে যা এখান থেকে। আমার বউ ছেলে কি মরে গেছে? হ্যাঁ দেখো ফুলি, এরা কি সব বলছে। চলো ঘরে চলো, ঘরে চলো তো। এই যা, পালা পালা এখান থেকে।
চলো চলো, সব বাড়ি চলো। নরেন মনে হয় পাগল হয়ে গেছে, বুঝলে তো? চলো চলো।
এর কিছুদিন পর নরেনের মৃতদেহ পাওয়া যায় ওই বাড়ির ভিতর থেকে। গ্রামবাসীরা নরেনের মৃতদেহ সৎকার করে।
আবার আমরা একসাথে হয়ে গেলাম বলো ফুলি, আর তোমার দুঃখ নেই তো?
না গো, আর আমার কোনো দুঃখ নেই।
বাবা, আমার খুব খেতে পেয়েছে, আমার খেতে দাও।
হ্যাঁ বাবা, আমারও খুব খিদে লেগেছে, রক্ত খাবো, রক্ত।
খা না তোরা, ওই তো বাবা তোদের জন্য খাবার এনে দিয়েছে।
না না না।